চাচা, বাড়ি ঘরে তো সাজানো কেন?
হ্যাঁ দোস্ত, আজকে একটা ফেসে আপলোড দিমু, দিলেই দেখবি দেন ভাইরাল।
হেনা কোথায়? আচ্ছা ভাই, আপনারা এখানে কি সাথে বসে রয়েছেন?
বসে বসে মোবাইল টিপতেছি, কাজ কাম নাই।
হাতে ফোন আছে?
মোবাইল তো আছে।
তো ফোন থাকলে আপনারা কেন বসে রয়েছেন? ভিডিও করে ফেসবুক পেজ খুলে ফেসবুক পেজে ছাড়েন, ডলার কামান, মানুষ টাকা কামায়, ভরপুর টাকা কামায়, বাড়ি করে, গাড়ি করে। আপনারা কেন জানেন না এইসব কথাটা?
কিরে দোস্ত কি কয়?
কি কর
তাহলে আমরা আজকে একটা ফেস খুলি, ফেস খুললে আমরা ভিডিও দিই, আমরা আপলোড দিই।
দেওয়া যায়, দেওয়া যায়, কিন্তু এরকম লোক তো নাই আমাদের এলাকায়।
হ্যাঁ যদি
আর ভাই, ওই জায়গায় সলিমুদ্দিনের পুত আর কাসিমুদ্দিনের পুত বসে রয়েছে।
কোন জায়গায়?
ওই তো ওই জায়গায় আমরা যাই ওদের সাথে যুক্তি করে ফেসবুক পেজ খুললে নতুন করে ভিডিও আপলোড করি, ভিডিও
আপলোড করলে,
তা তো করাই যায়।
আপলোড করে ডলার কামাই।
আচ্ছা আপলোড করলে যদি টাকা আইগে তো আমি একটা গাড়ি কিনলাম।
তোর গাড়ি পরে বেড়া, আমি ঘুমানোর জায়গা না, একটা বাড়ি করতে আগে আমার
গাড়ি আর বাড়ি পরে।
বাড়ি পরে আমি আমার বউরে ঘুরবো খালি সারাদিন।
সারা ট্রেন থাকলে বড় হইতো না।
আচ্ছা আচ্ছা, গাড়ি আর বাড়ি পরে, আগে আমরা ওদের দুজনের কাছে যাই।
হ্যাঁ
বড় ভাই, আমরা কিন্তু ফেসবুক পেজে ভিডিও ছাড়বো, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
ফেসবুক পেজে ভিডিও ছাড়বো, funny video.
Funny video না, ফানি ভিডিও না, ভিডিও সাথে অ্যাকশন ভিডিও, অ্যাকশন অ্যাকশন। আরে হন আমার কথা হন, অ্যাকশন ভিডিও ছাড়লে ছাড়লে ফর you, খালি টাকা আর টাকা।
অ্যাকশন ভিডিও ছাড়লে, আচ্ছা আমার মনে হয় অ্যাকশন ভিডিওতে টাকা বেশি আসে না?
হ্যাঁ অ্যাকশন ভিডিও ডাইরেক্ট হিট, কোনো কথা নাই, ডাইরেক্ট সিরিয়াল অন্তে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমরা অ্যাকশন ভিডিও করব।
হ্যাঁ চল।
তাহলে চলো। আরে ভাই, আপনারা এখানে বসে রইতেছেন, আমরা ফেসবুক পেজ খুলে টাকা কামাইতেছি। ভাই, আমরা কেমন খাইতেছি?
আরে আমরা একটা ফেসবুক, আরে খারো খারো, টাকা আইবো খালি টাকা। ফেসবুক একটা ফেস খুলতেছি আমরা।
সে কেমনে এমনি আইবো?
হ্যাঁ হ্যাঁ, ফেসবুক একটা ফেস খুলতেছি, ফেসটা খুললে এই যে আমরা একটা গ্রুপ আছে না, আমরা গ্রুপে মিললা একটা ফান ভিডিও করবো। ফান ভিডিও কইরা ভিডিওটা ছাইরা দিমু, ছাড়লেই ফর you, খালি টাকা আর টাকা।
কেমনে কি?
কেমনে কি?
কেমনে কিনি, আগে একটা ভিডিও কর।
চাচা, বাড়ি ঘরে তো সাজানো কেন?
হ্যাঁ দোস্ত, আজকে একটা ফেসে আপলোড দিমু, দিলেই দেখবি দেন ভাইরাল।
হেনা কোথায়?
টাকা
হ্যাঁ খালি টাকা টাকা দেখবি, টাকা খালি।
না
ভিডিওতে আমারটা অনেক সুন্দর হয়েছে, ভিডিও আমারটা আপলোড করি, আমারটা আপলোড করলে টাকা বেশি আইবো।
আরে তোরটা কি কি সুন্দর হয়েছে, তোরটা থেকে আমারটা কি কম সুন্দর হয়েছে? আমারটা সারলি ফর you দেখো, যাক তুই যেতে কইছস তো তোরটাই সারিস।
আচ্ছা ঠিক আছে, ভিডিও আমারটা আপলোড করলাম, টাকা কিন্তু ভিডিও থেকে কম হইলে 1 লাখ টাকা আইবো।
টাকা পার্সেন্টটা ভাগ করলা।
বিড়ি থেকে না দিলে তো 1 লাখ টাকা দিল, 80,000 টাকা আমার আর 20,000 টাকা তোরা ভাগ করে নিয়ে গেছে।
আমি একটা কম মানতাম না।
এ বেটা রাখ, আমি ক্যামেরাম্যান ছিলাম, আমার একটা কোনো কম চলবে না, টাকা বাড়তি লাগবে।
তুই 50টা বেশি নিস, এই 100টা বেশি লোক।
আমার গাড়িতে একটা আমি দিতাম না।
আচ্ছা আপনাদের সবার কথা বাদ, আমার ভিডিও ছাড়ছি, আমার ভিডিওতে বেশি ভাইরাল হয়েছে, তাহলে এবার আমি টাকাটা বেশি নেই। পরের বার যখন আপনাদের ভিডিও ছাড়মু, যার ভিডিও ছাড়মু সবাই তখন যার ভিডিও মতন টাকা বেশি নিবে।
ঠিক আছে চলো।
ঠিক আছে তাহলে।
আচ্ছা।